চ্যাংরা লাসানি নাংলি যে ঘর থেকে বেরিয়ে চলে গেলি, তারপর কি গান মারাইতে নিল?
দেখ দেখ ভাতারের মুখের ভাষা দেখ, তাহলে কোন মেয়ে সংসার করবে বল?
এলো এ ডান্ডা চেক করিনি মাগি, আমার সংসার কাউকে করতে হবে না লো, তুই কোথায় গেছিলি সেটা বল।
আমি নাংলি ঘর থেকে বেরিয়ে গেছিলাম রে ফাদা কুকুর বেটা, আবার আমি ঘরে ফিরে এসেছি। কি বলছিস বল তুই?
তুই তো কার বাড়িতে ফাঁকা চ্যাংরা লাসানি রে?
তোর থেকে কম।
খান কি মাগি, তুই যে নাংলি বেরিয়ে চলে গেলি, তুই এখানে ফিরে আসতে তোর লজ্জা লাগলো না?
খবরদার ভাষা খারাপ করবি না শুইরের বাচ্চা, নাহলে তোর নামে গিয়ে থানাতে কেস করবো, তোর এমএলএ গিরি ছাড়িয়ে দেবো।
কাকা বাবু এখন এটা মানতে হবে, নাহলে কেস দিয়ে দিলে তুমি ফেসে যাবা, তোমাকে জেল খাইতে হবে কাকা।
বাপরে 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 যন্ত্রণা।
এই তো সবে শুরু রে কাদা কুকুর বিট্টা।
ভাই ভাতারি, চাষা ভাতারি, নাঙের হাত ধরে বেরিয়ে যেতে লজ্জা লাগলো না, তুই আবার ফিরে এলি?
মাং মুখু মাঙের ছোড়া কাদা কুকুর বেটা, তুই এমএলএ বলে তুই লাশ সাহেব নাকি রে? তুইও তো নারকেল বেগমকে ভালোবেসে তার জাঙ্গিয়া খুলে তার পুঙায় চুম্মা দিছিস রে কাদা কুকুর বেটা, তখন হয়েছে না? আর আমি একটু প্রেম করলেই দোষ লাই।
বাবালো বাবালো বাবালো, তুই যা রড ভাতারি মহিলা, তুই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাং করবি মনে হয়েছিল।
বেরো কাদা কুকুর বেটা।
ইগি রে, আমি কি তোর ভাতার?
তুই মাঙের ভাতার রে কাদা কুকুর বেটা।
মার খাবে দেখ আমার হাতে চ্যাংরা লাসানি।
কাকা বৌদি তো অন্য ছেলেকে ভালোবাসে, তুমি তো অন্য মেয়েকে ভালোবাসো, বৌদি তো কিছু বলেনি, তো তুমি বলছো কেন?
চুপ রে গুদমারানির ভাই, তুই কথা বলছিস কেন?
এ বউ এ পালিয়ে আয় বাড়া, থাকবো না এই বাড়িতে, পালিয়ে আয়।
তোর আবার কি হলো বুকা চুদা, মার খাবি লাগবে তো?
আমি থাকবো না ফাদা তোমার বাড়িতে, তোমার বউ চলে এসেছে, তোমার বউকে নিয়ে থাকো বাড়া, আমার বউয়ের কাছে আর শোয়া হবে না।
ইগি রে।
ইগিরে মারাইছি, আমি আর থাকবো না।
ও মাই আমার কি সর্বনাশ হইল রে। কাদা কুকুর বেটা কত মেয়ের সাথে নোংরামো করছি বলো দেখিনি।
খান কি নোংরা তো তুলো, তুই তো চরিত্র রহিল, তুই তো পালিয়ে গেলি ঘর থেকে।
কাদা কুকুর বেটা তো পালাবো না, তুই এমএলএ বলি তো হাজারটা মেয়ের সাথে ঢেমনি করবি নাকি রে? এ কাদা কুকুর বেটা।
ও বউ পালিয়ে এসো তুমি, বৌদি বাড়ি চলে এসেছে, আমাদের আর প্রয়োজন নাই, তুমি চলে এসো।
ই কি রে, তোকে আমি বললাম নাকি পালাইতে?
তুমি বকো না বাড়া, তোমার কথা ভালো লাগে না। তোমার বউ চলে এসেছে, তোমার বউকে নিয়ে থাকো তুমি। এ পালিয়ে আয় রে।
পাকান বেগম ঢেমন, তোর জন্য কিন্তু আমার সুখের সংসার ভেঙে তাসনাস হয়ে গেছে।
তুই লোকের বউয়ের সাথে থাকবি, এটা তো সুখের সংসার, আর আমি তো নিজের বউ আমাকে নিয়ে সংসার করলে তো দুঃখের সংসার হয়েছে।
কাকা বৌদিকে নিয়ে সংসার করো বাড়া, ঠিক আছে, ঝামেলা করো না, আমরা পালাচ্ছি।
ছি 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 ছি, তো মহা যন্ত্রণায় পড়লাম রে আমি।
এ পালিয়ে এসো গো।
আমাদেরকে এবার যেতে দিন এমএলএ সাহেব, আপনার বউ চলে এসেছে, আপনি আপনার বউকে নিয়ে থাকুন।
তো ওকে বাড়া তো বলতে হবে না, চলে আয় তো।
ফালতু
ফালতু মারাও না, খুব আমার বউকে পক পক করে করেছো, তোমার বউ ছিল না বলে গান মারাইছে, আর করা হবে না লো।
কি ফেদা কুকুর বেটা, মা আমি তো এত চরিত্রহীন।
এ বাবা বাবা বাবা, মি মি মিচ করে বলছে ভাই ভালো মান।
আমি মিথ্যে কথা বলার ছেলে নয় কাকা, ঠিকই বলছি, তুমি আমার বউকে পক পক করে করেছো।
চুপ রে শালা সুরে বাচ্চা।
যেটা সত্যি সেটাই বলবো লো, চুপ কেন? এ বউ চলে এসো।
তো কাদা কুকুর বেটা খুব মেয়ের কাছে শুয়ার খুব শখ লাই, তা আমাকে কইতে পারি না কেন রে? হ্যাঁ কাদা কুকুর বেটা।
তোর পাকা নাচতে আসতে গন্ধ করালো, তোর কাছে শুভ কি করিল খান কি?
আমার পাকা নাচতে নাচতে গন্ধ করে।
তুই খান কি বাড়িতে এসেছিস, তুই থাক, আমি আবার চললাম।
যাওয়ার আগে শুনি যা, তুই যদি বাড়ি ঘর না আসিস আর আমার দায় দায়িত্ব যদি তুই না নিস, তোর নামে আমি থানাতে কেস করে তোকে জেলে ভরে দেবো বলে দিলাম তোকে আমি।
বাল ছিনলিবি তুই।
তুই ফেদা কুকুর বেটার জীবন আমি কয়লা করে দেবো দেখবি, তবেই আমার নাম পাকান বেগম।
শোনা বউ, এমএলএ সাহেব শুয়ে বাচ্চা তোর সাথে খারাপ কাজ করেছে বলবো। কত নোংরামি করেছে রাতের বেলায়। চলো ওইসব কথা বলতে না, চলো। গুদমানি ভাইকে যদি কোনোদিন বাগে পাই ওর রক্ত কুকুরকে খাওয়াবো দেখবি আমি। গুদমানি ভাই এমএলএ নামে কলঙ্ক চুদির ভাই। গুদমানি ভাই পরের বউকে করবি, তোর বউকে অন্যজনে করবে দেখবি। শালা খান কি ছেলে সুরে বাচ্চা, এমএলএ হয়েছে লোকের সেবা করবি, তা না লোকের ক্ষতি করছে শালা।
হ্যালো হ্যালো, কে মোহাম্মদ বসিরুদ্দিন?
হ্যাঁ মোহাম্মদ বসিরুদ্দিন বলছি, কে বলছেন আপনি?
আমি এমএলএ বিকাশ দত্ত বলছি।
আরে বস ভাইজান কেমন আছেন? ভালো আছেন তো?
এখন ভালো খারাপ পড়া হবে, এখন যেটা বলছি সেটা এখন মন দিয়ে শোন।
বলো ভাইজান বলো।
বলছি তোদের গ্রামের উপর দিয়ে একটা ছেলে আর একটা মেয়ে দেখে হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে? ওদিকে যেমন করে হোক আটকা।
কি হয়েছে কি বড় ভাই?
ও যা হয়েছে তোকে আমি পরে বলবো, তুই আটকা, ওদিকে আটকা।
ঠিক আছে ভাইজান, চাপলিও না, আমি আটকিয়ে দেবো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ফালতু, তোকে আমি এত সহজে ছাড়বো না রে ফালতু। তোর বউয়ের কাছে শুয়ে যে মজা আমি পেয়েছি তা কখনো ভোলার নয় রে ফালতু।
কি ব্যাপার কাকা, পথ আটকাইলে?
কোথায় চললি? কোথায়?
কেন বাড়ি যাবো।
বাড়ি যাবা? কোন দিকে?
কেন এই সোজা যাবো, দিদি ট্রেনে চাপবো।
টিকিট কেটেছিস?
কেন স্টেশনে যেয়ে কাটবো।
কি বললি বোকাচোদা তুই?
কি গো গাল দিছি তা?
তুই স্টেশনে গিয়ে টিকিট কেটে ট্রেনে চাপবি? বোকাচোদা, তুই সাহস কে দিলবে তোকে?
কেন সাহস আবার কে দেবে, আমার নিজের সাহস।
আপনি কে? আপনি এরকম করছেন কেন?
আমি কে? আ?
ওই গাল মারাইছে।
কি বললি তুই? কি বললি কই আরেকবার বল।
ঠিকই তো বলছে, তুমি পথ আটকে এমন করছো কেন?
দাদা আপনি কে? ফালতু পথ আটকে আমাদের সাথে ঝামেলা করছেন?
আমি এই এরিয়ার ডন।
এত সুন্দরী রূপসী একটা মেয়ের হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছিস তুই?
কি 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 কেন? আমার বউ।
মিথ্যা কথা বলছিস শুইরে বাচ্চা তুই।
শোনা বউ, তুমি ওকে বলো তো তুমি আমার বউ লাগো।
হ্যাঁ ও ঠিকই বলছে, ও আমার স্বামী, আমি ওর বউ।
মিথ্যা কথা, এসব বিশ্বাস করি না আমি।
তুই বাড়া বিশ্বাস করলে না করলি তা আমার কি?
কি আমাকে তুতুকারি? বুকাচুদা, তোকে সাহস কে দিলবে?
তুই বাড়া গাল দিবি না বল দিলাম।
আবার তুই তবে রে বুকাচুদা, চুদির ভাই আমাকে তুতুকারি।
ও মা গো, ও বাবা গো,
ছাড়ুন গো, ছাড়ুন, আমার স্বামীকে লাগিয়ে ছাড়ুন।
ও মা গো, ও বাবা গো,
বল শালা হারামি, আর তুতুকারি করবি বল শালা।
ও মা গো, ও বাবা রে, ও রিয়া, মরে গেলাম গো। ও ছাড়ো গো, ও ছাড়ো গো, লাগছে গো। ও মা গো,
তুই এখন আমার সঙ্গে যাবি।
ও মা গো, বুকের হাড় ভেঙে গেল রে। ও মা গো।
এই লাউড়া, ফ্যাচ ফ্যাচ করে মারা কাঁদবি না, কেলিয়ে দেবো বাড়া। লেওড়া বিটি আমার কাঁদা মারাইতে এসেছিল। ওই লাউড়া, চুপ তো বাড়া।
তা আপনি আমাকে ধরে আনলেন কেন? আমার স্বামীকে মেরে এখানে ধরে আনলেন কেন আপনি আমাকে?
সেটা বল আমি জানি না, আমাকে হুকুম দিল তাই তোকে এখানে ধরে এনেছি।
আপনাকে কে হুকুম দিল আমাকে এখানে ধরে আনার জন্য?
সে যে আমাকে হুকুম দিয়েছে ধরে আনার জন্য সেই জানে।
কে সে? তার নাম নেই নাকি?
সময় হলেই জানতে পারবি। এখন এই ঘরে চুপচাপ থাক। আর এই ঘরের মধ্যে চারিদিকে কারেন্ট ফিট করা আছে, কোনো জায়গায় হাত দিবি না, হাত দিলেই মরে যাবি।
তা আপনি সবসময় আমাকে ধরে আনলেন কেন? কে ধরে আনতে বললো আপনাকে?
অত বাড়া তোকে কৈফিয়ত দিতে পারছি না, বস আমাকে হুকুম করেছিল তাই তোকে ধরে নিয়েছি, ঠিক আছে?
তা বসের নামটা বলো, বস কে?
সময় হলেই জানতে পারবি, এখন চুপচাপ থাক। আর যাওয়ার আগে একটা কথা, এখান থেকে পালানোর চেষ্টা করবি না, পালানোর চেষ্টা করলে এখানে মারা পড়বি তুই, চারিদিকে কারেন্ট ফিট করা আছে।